নমস্কার বন্ধুরা, বাংলার প্রত্যেক কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধুর টাকা পান এবং যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছেন, তারা দেখে নিন কবে থেকে টাকা পাবেন। এবং আপনারা যদি আবার সমস্ত ডকুমেন্টস ব্লকে জমা না দিয়ে আসেন, আপনাদের কারোরই অ্যাকাউন্টে কিন্তু এবারে টাকা ঢুকবে না। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন যে আপনাকে এই আপনার সমস্ত ডিটেলস জমা দিতে হবে কি না, নতুন করে যদি দিতে হয় কেন দিতে হবে আর কবে দিয়ে আসতে হবে, সেই সমস্ত কিছু আজ আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কিভাবে দেখবেন, আপনারা আপনাদের মোবাইলে গিয়ে সার্চ করবেন গুগলে গিয়ে কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে, নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই যেমন পেজটি ওপেন হয়ে গিয়েছে, এখন দেখুন এরকম একটি পেজ কিন্তু আপনার ওখানে ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন সিলেক্ট অপশান লেখা থাকবে, আইডি কার্ড নম্বর লেখা থাকবে। সিলেক্ট অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখতে পাবেন ওখানে acknowledgement number, K B I D, voter card, Aadhaar card, bank account number, mobile number, এই যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি ওখানে চেক করে নিতে পারেন। তার মধ্যে যে কোনো একটির মধ্যে কেবি আইডি বা অ্যাকনলেজমেন্ট নম্বরটা কি, অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে আপনি যখন আবেদন করেছিলেন কৃষক বন্ধুর জন্য, তখন ওনারা যদি কোনো আপনাকে নাইন ডিজিট বা টুয়েলভ ডিজিটের নম্বর দিয়ে থাকে, সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। যদি না থেকে থাকে চিন্তার কোনো কারণ নেই, কারণ অনেকজনের ক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট নম্বরটি থাকে না। আপনি কেবি আইডি দিয়ে দেখতে পারেন। কেবি আইডি হচ্ছে কৃষক বন্ধু আইডি, ওটা আপনাকে দেখে নিতে হবে। কিভাবে দেখবেন যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হবে, এবং যদি আপনাদের জানা না থাকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব বলে দেওয়ার। আর তাছাড়া আপনি bank account number, voter card number, Aadhaar card number, mobile number দিয়েও দেখে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারেন। আর যদি মোবাইল নম্বরের ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যখন অ্যাপ্লিকেশান করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার সিম মোবাইলে হয়তো দুটো সিম আছে, আপনি যে সিমের নম্বরটি দিয়েছিলেন সেই সিমের নম্বরটি কিন্তু ওখানে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর এন্টার করলে কিন্তু হবে না, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর তাছাড়া আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও দেখতে পারেন, আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন কৃষক বন্ধুর আবেদনের সময় সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও দেখতে পারেন। তাছাড়া আপনার ভোটার কার্ড নম্বর আছে, আধার কার্ড নম্বর আছে, যে কোনো একটি দিয়েই কিন্তু আপনি ওখানে চেক করে নিতে পারেন। ওখানে সিলেক্ট অপশানে গিয়ে ওখানে সিলেক্ট করবেন, আইডি কার্ড নম্বরের জায়গায় আপনি যেটা সিলেক্ট করেছেন সেটার নম্বর লিখে দেবেন, অর্থাৎ মোবাইল নম্বর সিলেক্ট করলে mobile number, Aadhaar card number select করলে Aadhaar card number, voter card number select করলে ভোটার কার্ড নম্বর, যে কোনো একটি সিলেক্ট করলে যেটা সিলেক্ট করবেন সেখানে ওটা লিখে দেবেন। তারপরে দেখুন এরর যেটা দেখাচ্ছে ওটা এখন সার্ভার এরর, সার্ভারে প্রবলেম চলছে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। সার্ভার প্রবলেম ঠিক হয়ে গেলে আপনাদেরকে জানিয়ে দেবো, তখন আপনারা চেক করে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। সার্চ অপশানে গেলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, কি দেখাচ্ছে কমেন্ট করে জানাবেন। যদি কোথাও কোনো অসুবিধা হয়, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।